ওম দেবী বা চক্ষুরাদদাং পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং সুভজ্জভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম গুরুবস্বং শিবদেবনর্গদেবস্বং ধীমহি ওম দেব না প্রচোদয়াৎ। ওম ওং বিষ্ণুদশতাদ্য ওং বসমাসে কৃষ্ণপক্ষে প্রতিপদিত তন্নলগোদশৌষদেব শর্মসে বিষ্ণুপিত কাম তন্নলগোত্রং চ বাসে দেব শর্মণ সদরপত্যস্য সপরিবার সমন্বিত জীববদ স্থূল শরীরেণ সর্বচ্ছন্দি পূর্বক আয়ু আরোগ্য ধনধান্য বিভূত লাভ কাম ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে সর্ববাদ সর্বরোগ বিনাশ কামনার্থে মন অভিষ্ট সিদ্ধার্থে গুরুগণ সাধি দেবতা পূজা পূর্বক যথা শক্তি।
প্রদ্যাবাবুকে। তা দেবাশিস বাবুর কাছে আমি জেনে নেব, নতুন দল ভারতবর্ষে আত্মপ্রকাশ করার পরে কতটা এগোতে পারছে বা কী কী পরিকল্পনা। দাদা, আপনি আপনার মুখ থেকে বলুন।
এই যে দল পশ্চিমবঙ্গের বুকে আত্মপ্রকাশ করলো এমন একটা সময় যে সময়ে একটা উপযোগী রাজনৈতিক দলের প্রয়োজন ছিল। তো আশা করি পশ্চিমবঙ্গের মানুষের যেটা চাহিদা, পশ্চিমবঙ্গের মানুষ যেটা চায়, একটা নিরপেক্ষ স্বচ্ছ সুন্দর দল তৈরি হোক এবং সেখানে স্বচ্ছ সুন্দর মানুষ আসুক এবং তারা পশ্চিমবঙ্গকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারে, এই পরিকল্পনা মাথায় রেখে অন্তত তিরিশটা তিরিশটা কেন্দ্রে আমরা প্রার্থী দেব এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের একটা মুখ হয়ে আমরা উঠতে পারবো, এই আশা রাখি।
নতুন নতুন দল গঠন করছে, হুমায়ুন কবির মুর্শিদাবাদে করেছে, তারা ইসলামিক দল হিসাবে অনেকে পরিচিত পরিচিতি পাচ্ছেন। আপনার যে দলটা, সেটা কি শুধু হিন্দুদের নিয়ে না মুসলিম নিয়ে না সেকুলার দল, কোনটা?
দেখুন, দল যখন সেখানে সব ধরনের মানুষরাই থাকবেন, কারণ আমাদের দেশটা তো সেকুলার। আমরা যেদিন হিন্দু একটা দেশ করতে পারবো সেদিন হয়তো অনেক হিন্দু ধর্মাবলম্বী দল আসবে, কিন্তু আমাদের মধ্যে সবাই আসবে, আমাদের মধ্যে সবাইকার পরিচিতি থাকবে, সবাইকার সমান মর্যাদা থাকবে। আশা করি পশ্চিমবঙ্গে এই রকম সেকুলার পার্টি আগামী দিনে আগামীকালে ছিল না এবং ভবিষ্যতে হয়তো আসবে না।
কতটা লড়াই করতে পারবেন? কারণ যেখানে তৃণমূল কংগ্রেসের মতন একটা দল রয়েছে, সাথে বিজেপির মতো একটা দল রয়েছে, সিপিএম এবং কংগ্রেস হয়তো আপনারা বলছেন মুছে গেছে, আবার নতুন করে তারা আসতে পারে, সেইখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে কতটা দাগ কাটতে পারবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের মুখে বুকে যারা রাজনৈতিক রাজনীতি করছে তারা প্রত্যেকেই চেনা এবং প্রত্যেকেই ছাপ মারা, মার্কা মারা এবং।